নমস্কার বন্ধুরা, আর আজকে দেখো আমি কি দিয়ে স্টার্ট করলাম। আজকে আমি মামামের চুল কাটা দিয়ে স্টার্ট করলাম। তো মামামের মাথায় এই যে চুল হয়ে গেছে অনেক, তো ঘরে এই যে ডেকে আনা হয়েছে। আর এই যে একটা গাছের ছায়াতে বসে মামামের চুলগুলো এখন কেটে দিচ্ছে।
খুব ভালো।
তো ভাবছিলাম যে কদিন ধরে এই চুলগুলো কাটাবো, তো সেভাবে হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে কাটিয়ে দিই মামের চুলগুলো। তো এই যে দেখো চেয়ারে মানে চুপ করে বসে আছে, আর ঘাড়টাকে কেমন করছে, মানে সুড়সুড়ি টাইপের লাগছে ওকে। তো এই যে
ঋষি চুল কাটছে,
ভয় নাই, ভয় নাই। এই
ঋষি চুল কাটছে।
এই।
এই যে আমি এখন ভাত বসিয়েছি, এখন স্নান হলো আমার। আমি ভাত বসিয়েছি, তো এখন আমি ভাতে চাল দেব। চলুন আপনাদের সাথে শেয়ার করি।
আর এই যে আমি এখন ভাতে এখন চাল দেব। তো চালটা এখন ভালোভাবে ধুয়ে নেব আমি। আর চাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা বেরোচ্ছে। তো এগুলা হচ্ছে কন্ট্রোলের চাল, মানে কেনা চাল নয়। তো কন্ট্রোলের চালে তো একটুকু নোংরা তো হবেই। তো চালগুলো আমি ধুয়ে নিই ভালোভাবে, তারপর দিয়ে দেবো।
জল খাই।
আর এই দিকে দেখো আপনাদের দাদা ভাই এখন তরমুজ কাটছে।
বরফ দেবে না?
কি বল, জোশ জোশ পাচ্ছি না আমি, এত ঝামেলা খাবো, মাথা গরম হয়ে গেছে আমার যে। আচ্ছা, জুস খাবে নাকি তুমি?
না না না।
হুম।
তারপর একটা দুটো তরমুজ খেয়ে আমার কিন্তু তরকারি কাটাকুটি হয়ে গেছে। আর আজকে আমি ডিমে আলুতে পটলে একটা তরকারি বানাবো। তো এই যে আমি পটলগুলো কেটে নিয়েছি, আর এখন আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে পটলগুলো ভেজে নেব। তো তার আগে আমি ডিমগুলো আমার কিন্তু ভাজা কিন্তু হয়ে গেছে, আর টমেটোরও কেটে রেখেছি। তো পটলগুলো আগে ভালোভাবে তেলে কষে ভালো করে ভেজে নিই, তারপরে রান্নাটা হবে। আর এই যে আমি এখানে তিনটে ডিম, আর এখানে আজকে হবে বেগুন ভাজা। বেগুনগুলো ধুয়ে নিই, লবণ হলুদ মাখিয়ে নিই। আর তিনটে ডিম, মামামের একটা, মামামের বাবার একটা, আর আমার একটা। তো এই জন্য তিনটে ডিম। আর এই যে বেগুনগুলো আমি ভালোভাবে ধুয়ে নিলাম, আর তারপরে বেগুনগুলোতে আমি এখন লবণ আর হলুদ মাখিয়ে দেব। আর এইটাতে দেব, এটাতে আমি সকালে একটা তরকারি করেছিলাম, তো ভাজা তরকারি না, তো সেটারই এখন পেঁয়াজ লেগে আছে। আর এই যে এখন আমি লবণ হলুদটা মাখিয়ে নিই। আর এই সাইডে আমার এই যে পটল ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, তো পটল ভাজাটা আমি তুলে নিই। তারপর আমি এই যে তেল দিয়ে দিয়েছি পটল ভাজাগুলো তুলে, আর তার মধ্যে পাঁচফোড়ন একটু টমেটো দিয়ে দিয়েছি। আর এই যে আর এক সাইডে আমি এখন বেগুনগুলো অল্প মানে একটু একটু করে উল্টিয়ে দিই, যাতে ওই পিঠটাও ভাজা হয়ে যায়। আর আগে বলেছি, অনেক ভিডিওতেই দেখেছেন যে বেশিরভাগ আমার কিন্তু বেগুন ভাজা কিন্তু হয় সব রান্নাতে। তো সত্যিই আমি খুব ভালোবাসি বেগুন ভাজা খেতে, আর আমার কিন্তু খুবই ভালো লাগে। তো চলো এক এক করে বেগুনগুলো ভেজে নিই। আর ওইদিকে আমি এখন টমেটোটা এই যে এখন হচ্ছে, মানে এখন আমি সেদ্ধভাবে করে নেবো। আর যা মশলা লাগে সেই মশলা আমি দিয়ে দেবো। তো মশলার মধ্যে আমার যেটা লাগে সেটা হচ্ছে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা, এটা আমি বেশি দিই। তো এই যে মশলাটা আমার দেওয়া হয়ে গেল, এবার মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর তারপর যা মশলা লাগে এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ সব কিন্তু আমি দিয়ে দিয়েছি।
গরমে কি অবস্থা হয়েছে দেখুন, একবারে পুরো শরীরে মানে ঘাম ঝরছে, এতটাই গরম লাগছে, মানে রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে গরম, রান্না করছি তো সেই কারণে আরও গরম লাগছে।
তো এই যে আমার এখন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ যে আলুগুলো আছে, মানে ডিমে আলুতে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম আলুটা। তো এই যে এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। তারপরে যে আমি যে ভেজে রেখেছিলাম যে পটলগুলো, সেই পটলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবং ভালো করে এবার আমি এই দুটোকে কষিয়ে নেব। তারপর আস্তে আস্তে কষানোর পর আমি কিন্তু এবার জল দিয়ে দেবো। তো দেখো এটা আমার কিন্তু কষানো হয়ে গেছে, আর আমি কিন্তু জলও দিয়ে দিলাম। আর এটা ভালোভাবে আস্তে করে আমি নাড়িয়ে নেব এভাবে।
আর আমার কিন্তু রান্না বান্না এই যে কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন হচ্ছে আমি ভাত খাবো। তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, এবার আমি তরকারিটা বেড়ে নিচ্ছি। আর এই যে এখন আমি ভাত নিয়ে বসে পড়েছি, আর এই যে আমি এখন ভাত খাবো। তো ভাতটা আমি এখন খেয়ে নিই। আর তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এটা হচ্ছে বিকেল বেলাকার ভিডিও। তো বিকেলে আমি একটু ঘুমিয়েছিলাম, মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলায় উঠে গেছি। আর এই যে আমি এখন চুলটা এখন আমি আঁচড়িয়ে নিচ্ছি। তো চুলটা আমার বাঁধা হয়ে গেলে তারপর আমি আরও আরতি বাড়তি কাজ আছে সেগুলো করতে হবে কমপ্লিট। আর আজকে আমি চুলে শ্যাম্পু করেছি, তো সেই জন্য চুলগুলো আমার একটুকু মনে হচ্ছে, আমি জানি না শ্যাম্পু করলেও কি না করলেও কি, মানে চুলে আমার কিন্তু বেশিরভাগ একটু ফাঁস লেগেই থাকে। তো আমার তো একটাই মানে হেয়ার স্টাইল বেশিরভাগ এই এখন গরমে এই হেয়ার স্টাইলটাই, গরম এটা হেয়ার স্টাইল। তো চলো এবার এক এক করে কাপড়গুলো গুটিয়ে নিই। আর দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম তো, আর এই যে এখনও বিকেলবেলার কাপড়গুলো কিন্তু গোটানো হয়নি। তো ভাবলাম যে কাপড়গুলো আমি গুটিয়ে নিই, তারপরে আমি ঝাঁট দেবো বিছানা একটু ঝেড়ে। তো এই যে মামের কাঁথাগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই যে আমি এখন ঝাঁট দিয়ে দিচ্ছি উঠোনটা ভালোভাবে। তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা যারা আমার ভিডিওটা দেখছেন ভিডিওতে প্লিজ একটা করে লাইক দেবেন, এটা একটা রিকোয়েস্ট বলতেই পারেন আপনাদের কাছে। তো অনেকেই দেখেন, দেখেছে আমার ভিডিও কিন্তু মানে লাইক করেন না। তো প্লিজ যদি নতুন হয়ে থাকেন মানে আমার চ্যানেলে, তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। কারণ সবারই মানে একটা করে স্বপ্ন থাকে যে জীবনে কিছু সে করতে চায়। তো আমিও ভেবে চাই যে আমিও কিছু করতে চাই। তো আপনাদের সাপোর্ট ছাড়া মানে কিছুই হবে না। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি একটু এগোতে পারি। আর এই যে আমি উঠোনটা আমার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তারপরে যে আমি রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। তো তারপর তো ঝাঁট দিয়ে আমার প্রচণ্ড পরিমাণে গরম লেগে যাচ্ছিলো, কারণ এতটাই গরম। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি একটুকু ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আর পরে দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।